বাড়ছে গরম, রয়েছে তাপপ্রবাহের সতর্কতাও। নিজেকে সুস্থ রাখবেন কিভাবে, গরমে সুস্থ থাকতে কি করবেন এবং কোন কোন বিষয়গুলি এড়িয়ে চলবেন এবং গরমে কোন খাবারগুলি খাওয়া উচিত আর কোন খাবারগুলি এড়িয়ে চলা উচিত জানিয়ে দেব আজকের আমার এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। হাওয়া অফিসের পূর্বাভাস, আগামী দিনে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের গরমে হাঁসফাঁস অবস্থা হবে। বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূমের মতো বেশ কিছু জায়গায় চল্লিশ ডিগ্রির গণ্ডিও ছাড়িয়ে যেতে পারে। তাপপ্রবাহের সতর্কতাও রয়েছে পাঁচ থেকে ছটি জেলায়। এই গরমে নিজেকে ও পরিবারের সদস্যদের সুস্থ রাখাটাই সবথেকে বড় চ্যালেঞ্জ। ডিহাইড্রেশন, মাথা ঘোরা, ক্লান্তি, প্রেশার বেড়ে যাওয়া বা কমে যাওয়া, হিট স্ট্রোক, নানান সমস্যা দেখা দেয় অস্বাভাবিক গরমের জন্যে। এই অবস্থা এড়াতে এখন থেকেই সতর্ক থাকতে বলছেন চিকিৎসকেরা। কি কি করবেন এবং কোন কোন বিষয়গুলি এড়িয়ে চলবেন চলুন জেনে নিন। সবার আগে রোদ, বিশেষত তাপের হাত থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে। শরীরের কোনো অংশে সরাসরি হিট যেন না লাগে সেই ব্যবস্থা করা জরুরি। রোদে রাস্তায় বেরোলে নিজেকে সম্পূর্ণরূপে ঢেকে নিন। মাথায় টুপি, ছাতা ব্যবহার করুন, সুতির কাপড় পরুন, এমনকি হাতের তালুও ঢেকে ফেলতে পারলে ভালো। এমনকি মোজা ও পা ঢাকা জুতো পরতে হবে। পাশাপাশি গোটা মুখ পাতলা কাপড় দিয়ে ঢেকে ফেলতে হবে। চোখে শুধু সানগ্লাস থাকবে, এতে লুয়ের হাত থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। রোদ মাথায় নিয়ে কাজ করতে হয় অনেকেরই। মাঠে ঘাটে রোদের মধ্যে কাজ করলে হিট স্ট্রোক হওয়ার আশঙ্কা থাকে। এক্ষেত্রে দশ মিনিট কাজ করুন এবং দু মিনিট ছাওয়ায় বসে বিশ্রাম করে নিন। পাশাপাশি প্রচুর পরিমাণে জল খাওয়ার পরামর্শ দিচ্ছেন ডাক্তাররা। এই যে গরম পড়েছে বা আগামী দিনে যে তাপ বাড়তে চলেছে, সেখানে সুস্থ থাকার একমাত্র মন্ত্র হচ্ছে জল। এই গরমে জলের সাথে খেতে হবে এমন খাবার যাতে তরলের পরিমাণ বেশি। এই গরমে ঘামের মাধ্যমে শরীর থেকে অনেক খনিজ পদার্থ বেরিয়ে যায়, তাই দেহে ইলেকট্রোলাইটের ঘাটতি মেটাতে হবে। এক্ষেত্রে ওআরএসের জল খেলে ভালো। বাড়িতে নুন, চিনি, লেবুর রস দিয়ে শরবত বানিয়েও খেতে পারেন। গরমকালে যেসব ফল পাওয়া যায় তার মধ্যে বেশিরভাগই জলের পরিমাণ বেশি।
তরমুজ, আনারস, আঙুর, শশার মতো ফল এই গরমে খেলে সুস্থ থাকা যায়। ফলের রসও খেতে পারেন, কিন্তু প্যাকেটজাত ফলের রস, কোল্ড ড্রিঙ্ক এই সব খাবার খাবেন না। কিন্তু রোদ থেকে ফিরলেই ঠান্ডা জল খাওয়ার ভুল একদম করলে চলবে না, এমনকি স্নানও করা যাবে না। শীততাপ নিয়ন্ত্রিত ঘরেও ঢুকবেন না। বাড়ি ফিরে অন্তত দশ মিনিট পাখার তলায় বসুন। ঘাম শুকিয়ে গেলে তারপর স্নান করতে পারেন। এতে অতিরিক্ত গরমের হাত থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন। এই গরমে পেট ঠান্ডা রাখার জন্যে কয়েকটি সহজ উপায় রয়েছে, চলুন সেইগুলি জেনে নেওয়া যাক। গরমে শরীরকে ডিহাইড্রেশন থেকে বাঁচাতে প্রচুর পরিমাণে জল পান করুন। শসা ও লাউয়ের তৈরি সবজি খান। গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে শসা। ডাবের জল, বেলের শরবত, পুদিনা পাতার শরবত এই পানীয়গুলি শরীরকে ঠান্ডা রাখতে খুব উপকারী। খাবারের চেয়ে ছোট ছোট করে ঘন ঘন খাবার খেলে হজম করতে সুবিধা হয় এবং পেট ঠান্ডা থাকে। প্রচণ্ড গরমে শিশুদের কিছু ঝুঁকি তৈরি হয়। এইসব ঝুঁকি এড়ানো সম্ভব যদি অভিভাবকেরা একটু সচেতন হতে পারেন। মনে রাখবেন, প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের পানি শূন্যতায় ভুগতে হয় বেশি। আপনার শিশু ছ মাসের কম বয়সী হলে মায়ের দুধ খাওয়ান। আপনার শিশুর বয়স যদি ছ মাসের বেশি হয় তাহলে মায়ের দুধের পাশাপাশি বাড়তি জল ও তরল খাওয়াতে হবে। বাচ্চাদের গরমে বাইরে বেশিক্ষণ খেলতে দেবেন না। তাদের ঘরের ভেতরেই খেলতে বলুন এবং খেলার ব্যবস্থা করে দিন। আপনার শিশু যেন পরিমিত জল পান করে সেই দিকে নজর দিতে হবে। অনেক শিশুর পানি শূন্যতা একদম বোঝা যায় না, তাই তারা অস্থির হয়ে পড়ে, আবার জলও খেতে চায় না। বরং জুস খাওয়াতে পারেন। তাদের বাড়িতেই সহজপ্রাপ্য ও পুষ্টিকর ফলের শরবত বানিয়ে দিন। তবে মনে রাখবেন, ফলের রসে একদম চিনি ব্যবহার করবেন না। বাইরে খেলতে খেলতে বাচ্চার শরীরে প্রচুর ঘাম দেখা দিলে তাকে দ্রুত ঠান্ডা জায়গায় নিয়ে আসুন এবং কাপড় ঢিলে করে দিন। বাড়িতে এসি থাকলে কমপক্ষে তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রিতেই রাখুন। শিশু একেবারে না ঘামলে ভেজা টাওয়াল দিয়ে শরীর মুছিয়ে দিন, তারপর আবার শুকনো কাপড় দিয়ে গা মুছিয়ে দিন। দাবদাহজনিত খিঁচুনি, নিস্তেজ বা অচেতন অবস্থায় দেখা দিলে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। শিশুর চুল গরমে ছোট রাখুন। এ সময় ঘাম হয় বেশি এবং বড় চুল হলে তা শোকাতে দেরি হয়, এই কারণেই সর্দিগর্মি হতে পারে।
গরমে যেন শিশুর পর্যাপ্ত ঘুম হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রতিদিন সাবান দিয়ে শিশুকে স্নান করাতে হবে। শিশুর খাবার নির্বাচনে বাড়তি মনোযোগ রাখতে হবে। সহজপাচ্য ও পুষ্টিকর খাবার বাছাই করুন। গরমে এমনিতেই বাচ্চারা খেতে চায় না, তাই এমন খাবার রান্না করুন যা ওরা পছন্দ করে কিন্তু পুষ্টিকর। এই গরমে সুস্থ থাকার সহজ উপায় নিয়ে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।